এই যে আপু, আপনি কি জানেন যে ছেলেরা হ্যান্ডসাম, দেখতে সুন্দর, তারা কানে একটু কম শুনে?
তাই নাকি? আপনাকে কে বললো?
হ্যাঁ, আপনি কি কিছু বললেন আমারে?
এ বাবা কিছু দে না বাবা, এ বাবা কিছু দে। যা, তোরে চার বছরের সশ্রম কারাদণ্ড দিলাম।
স্যার, আমি একটা কবিতা লেখছি, পড়ে শোনাবো?
আচ্ছা শোনা।
পায়ের কাছে বল পেলে তাড়াতাড়ি গোল দে।
বাহ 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 বাহ।
পায়ের কাছে বল পেলে তাড়াতাড়ি গোল দে, বেশি কইরা পানি খা, নাইলে মুদ বাইরইব হলদে। তোমার জন্য আমি চুড়ি কিনে নিয়ে আসছি।
তাহলে তুমি আমার হাতে চুড়িগুলো পরিয়ে দাও।
এ হে, আগে যদি জানতাম তাহলে তোমার জন্য শাড়ি কিনে নিয়ে আসতাম। কি একটা যুগ আসলো, কেউ কাউরে বিশ্বাস করে না।
কেন, কি হয়েছে?
আমার গার্লফ্রেন্ড সন্দেহ করে আমার নাকি একটা বউ আছে, আর আমার বউ সন্দেহ করে আমার নাকি একটা গার্লফ্রেন্ড আছে।
মাত্র একশো উনপঞ্চাশ টাকায় কোর্স করে আমাদের মতো বল্টুর ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করতে চাইলে ডেসক্রিপশন অথবা প্রথম কমেন্টে দেয়া লিঙ্ক থেকে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিন।
দোস্ত, কারো কাছে টাকা ধার চাইতে হলে কি করা উচিত?
তার সাথে বসে কথা বলবি।
চল আমরা বসে কথা বলি।
এই যে ভাই, কিছু টাকা দান করেন।
আপনি ভিক্ষা করেন কেন? চাকরি করতে পারেন না?
আমাকে চাকরি কে দিবে?
আমি দিব।
তাই নাকি?
হ্যাঁ, আপনি সারাদিন ভিক্ষা করে টাকাগুলো আমাকে দিবেন, আর আমি আপনাকে প্রতি মাসে পাঁচশো টাকা করে বেতন হিসেবে দিব।
কিরে বল্টু, তুই দুই দিন ধরে স্কুলে আসস নাই কেন?
স্যার, দুই দিন আমি অসুস্থ ছিলাম, তাই আসতে পারিনি।
তোর বাবা তো ডাক্তার, তাহলে অসুস্থ হলি কিভাবে?
স্যার, আপনার বাবা তো জন্ম নিয়ন্ত্রণ অফিসার, তাহলে আপনি হলেন কিভাবে?
বল্টু, একটি সঠিক বাক্য গঠন করে বলতো।
বাবার সাথে রাত্রেবেলা ঘুমাচ্ছিলাম আমি।
না না, হয় নাই। এটা হবে, আমি বাবার সাথে রাতের বেলা ঘুমাচ্ছিলাম।
ও, তার মানে আমি ঘুমিয়ে যাওয়ার পর আপনি আসছিলেন। জানোস দোস্ত, আগের যুগের মোবাইলগুলো অনেক বোকা ছিল, কিন্তু এখনকার মোবাইলগুলো অনেক চালাক হয়ে গেছে।
মানে?
আগের যুগের মোবাইলগুলো ইচ্ছা মতো টিপতে দিত, কিন্তু এখনকার মোবাইলগুলো টিপতে দেয় না, খালি টাচ করতে দেয়। বাবা, তিন আর চার যোগ করলে কত হয়?
কি বললি হারামজাদা? এই সাধারণ যোগ পারস না, তাহলে এত বছর ধরে কি শিখলি? যা আলমারি থেকে ক্যালকুলেটর নিয়ে আয়, আমি করে দিচ্ছি। বল্টু, তুই থাকিস কোথায়?
আমার বাবাকে জিজ্ঞেস করেন।
তোর বাবা কোথায়?
আমার মাকে জিজ্ঞেস করেন।
তুই পড়ালেখা পারস না কেন?
আমার মনকে জিজ্ঞেস করেন।
আরে ছাগল, তোর মন কোথায়?
আপনার মেয়েকে জিজ্ঞেস করেন।
জানেন স্যার, আজকে একটা মেয়েকে ইভটিজিং এর হাত থেকে বাঁচিয়েছি।
বাহ, অনেক ভালো কাজ করেছিস। তা কিভাবে মেয়েটিকে ইভটিজিং এর হাত থেকে বাঁচালি?
নিজেকে কন্ট্রোল করে।
কি রে বল্টু, তোরে কালকে দেখলাম ডাক্তারের কাছে যেতে, তা তোর কি কোনো সমস্যা হইছে?
আরে বলিস না, দুই দিন ধরে ঘুমাইতে পারি না, তাই ডাক্তারের কাছে গেছিলাম। ডাক্তার আমার বউয়ের জন্য ঘুমের ওষুধ দিছে, এখন আমি ঠিকমতো ঘুমাতে পারি।
ঘুমাইতে পারস না তুই, কিন্তু ঘুমের ঔষধ দিছে তোর বউয়ের জন্য, এর মানে কি?
আরে আমার বউয়ের বকবকানির জন্য আমার ঘুম হইতাছিল না।
আচ্ছা বল্টু বলতো, গরুর গাড়ি হয়, ঘোড়ার গাড়ি হয়, কিন্তু কুত্তার গাড়ি হয় না কেন?
স্যার, কুত্তা রাস্তা দিয়ে হেঁটে যেতে যেতে যখন কারেন্টের খাম্বা দেখবে তখন এক পাও উঁচা করে দিবে আর গাড়ি উল্টে যাবে, তাই কুত্তার গাড়ি হয় না। স্যার, আপনার মাইয়াটা অনেক সুন্দর।
ওই তুই আমার হাত দেখছস? থাপড়াইয়া দাঁত ফালাই দিমু।
হে, আমার পাও দেখছেন?
কি কি করবি তুই?
দৌড় দিমু। আমি চার বছর আগে যখন বিদেশে গিয়েছিলাম তখন তো আমাদের কোনো সন্তান ছিল না।
হুম।
তাহলে এই চার বছরে আমাদের দুইটা সন্তান হলো কিভাবে? তোমার এত বড় সর্বনাশ কে করলো?
না মানে?
আমার হারামজাদা বন্ধু রহিম এই কাজ করছে?
না।
তাইলে আবুল্লা এই কাজ করছে?
না।
তাইলে করিম এই কাজ করছে মনে হয়।
আরে তুমি শুধু তোমার বন্ধুর কথা বলতাছো, আমার কি কোনো বন্ধু থাকতে পারে না?
বল্টু, এই নিয়ে আপনি পাঁচবার আদালতে আসলেন।
জি হুজুর।
আপনি যে বারে বারে অপরাধ করে আদালতে আসেন, আপনার লজ্জা করে না?
আমি তো আসতেই চাই না, কিন্তু আপনারাই তো আমারে ধরে নিয়ে আসেন। বাবা, আমি কত বড় হলে আম্মুর অনুমতি ছাড়া বাইরে যেতে পারবো?
আমি কেমনে বলবো, আমি নিজেই এখনো তত বড় হতে পারি নাই।
আপনার বাসায় ফ্রিজ আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো।
আপনার বাসায় ফ্রিজ আছে?
হ্যাঁ আছে।
আপনার বাসার ফ্রিজটা কি চলে?
হ্যাঁ চলে।
তাইলে আপনার ফ্রিজকে দড়ি দিয়ে বাইন্ধা রাখেন, না হলে চলতে চলতে বাসা থেকে অনেক দূরে চলে যাবে।
আপনি একটু পর পর কল দেন কেন?
আপনার বাসায় কি ফ্রিজ আছে?
না, আমার বাসায় কোনো ফ্রিজ নেই।
দেখছেন, কইছিলাম ফ্রিজটারে বাইন্ধা রাখেন, পাঁচ মিনিট আগেও তো আপনার বাসায় আসিল। বন্ধু তুই এখানে বস, আমি বাইরে থেকে প্রস্রাব করে আসি।
কিরে বল্টু, তোর শরীরে পানির ছিটা কেন? বাইরে কি বৃষ্টি হইতেছে?
আরে না, বাইরে অনেক বাতাস।
বল্টু, মশাগুলো মারতো, অনেক গুনগুন শব্দ করতেছে। কিরে, তোরে না বললাম মশাগুলো মারতে, গুনগুন শব্দ করতেছে।
স্যার মারছি তো, ওইগুলো ওর আত্মীয় স্বজন কান্নাকাটি করে। স্যার আমি আমার বাবা মার মুখ উজ্জ্বল করেছি।
তা তুই এমন কি করেছিস যে তোর বাবা মার মুখ উজ্জ্বল হয়েছে?
আমি আমার বাবা মাকে কালকে ফেয়ার অ্যান্ড লাভলি সোনু কিনে দিয়েছিলাম, আর সে ফেয়ার অ্যান্ড লাভলি মেখে আমার বাবা মায়ের মুখ উজ্জ্বল হয়ে গেছে। আর এভাবেই আমি আমার বাবা মায়ের মুখ উজ্জ্বল করেছি। এই যে দর্জি ভাই, রাস্তা দিয়ে হাঁটার সময় আমার প্যান্ট পিছে দিয়ে ফাইটটা গেছে, এখন প্যান্টটা একটু সেলাই করে দেন।
আচ্ছা ঠিক আছে,
তা সেলাই করতে কত টাকা মজুরি দিব?
পাঁচশত টাকা।
এই নেন এক হাজার টাকা।
এক হাজার টাকা কেন?
আপনার মজুরি শোনার পর আমার জাইঙ্গাটাও ফাইটটা গেছে।
আচ্ছা বল্টু বলতো, ছাত্র ছাত্রীদের মনের ভাব প্রকাশ করার সব থেকে ভালো মাধ্যম কি?
স্কুলের ব্রেঞ্চ আর বাথরুমের দেয়াল।
হ্যালো,
আপনার কাছে কি আপনার গার্লফ্রেন্ডের দুষ্ট ছবি আছে?
না কেন, কি হয়েছে?
আমার কাছে আছে, কিনবেন? জান, আমি তোমার জন্য এমন একজনকে আনতে চাচ্ছি যে তোমার সব কাজ করে দিবে। তুমি শুয়ে থাকবে আর সে তোমার জন্য খাবার রান্না করে দিবে, তোমার কাপড় চোপড় ধুয়ে দিবে, তোমার মশারি টানিয়ে দিবে।
এক কথায় বলো, তুমি আরেকটা বিয়ে করতে চাচ্ছ।
ভাই আন্ডার প্যান্ট দেখান তো।
ভাই আজকে তো পরে আসি নাই।
আরে দূর মিয়া, আমি কি আপনার আন্ডার প্যান্ট দেখতে চাইছি? আমি বোঝাতে চেয়েছি আপনার দোকান থেকে আমি একটা আন্ডার প্যান্ট কিনবো, এখন ভালো মানের কয়েকটা আন্ডার প্যান্ট দেখান।
ভাই আপনি কি মেয়াদ উত্তীর্ণ কিছু খাইছেন?
না, কেন?
মোবাইলের দোকানে কখনো আন্ডার প্যান্ট বিক্রি করতে দেখছেন?
ভাই আপনি কি প্যান্ট বানান?
হ্যাঁ, আমি একজন দর্জি, আমি প্যান্ট বানাই।
একটা প্যান্ট বানাতে কত টাকা খরচ হয়?
তিনশো টাকা।
আর একটা জাইঙ্গা বানাইতে কত টাকা খরচ হয়?
একশো টাকা।
তাহলে আমার একটা জাইঙ্গা বানাই দিয়েন, আর সেই জাইঙ্গাটা আমার পায়ের গোড়া পর্যন্ত লম্বা বানাই দিয়েন।
আচ্ছা বল্টু বলতো, মুরগি কি দেয় আর গরু কি দেয়?
স্যার ডিম দেয়। স্যার দুধ দেয়।
এখন এটা বল, কে ডিমও দেয় আবার দুধও দেয়?
স্যার বলতে পারলাম না, আপনিই বইলা দেন।
দোকানদার।